বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে চরম গোপনীয়তার সাথে কাজ করেছে আওয়ামী লীগ সরকার। এ খাতের বিভিন্ন চুক্তি বা কেনাকাটার তথ্য আইন গোপন করেই রেখেছিল তারা। গবেষণা প্রতিষ্ঠান সিপিডির দাবি, এসব চুক্তি পর্যালোচনা করা হোক।
এটিকে অব্যাহত রাখার প্রয়োজন রয়েছে।
সংস্থাটি বলছে, চলতি বাজেটে চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা আছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে, যার বড় অংশ ব্যয়ের পরিকল্পনা আছে ভর্তুকি বাবদ। আর এ টাকার সংস্থানের পরিকল্পনা ছিল বিদ্যুতের দাম বাড়িয়ে। তবে সিপিডির পরামর্শ দাম আর না বাড়ানোর।
আমাদের যে পরিমাণ বিদ্যুতের ক্যাপাসিটি রয়েছে, আমাদের হিসেব বলে আর যদি এক মেগাওয়াটও যদি না যুক্ত হয় তাহলেও দু হাজার ত্রিশ সাল পর্যন্ত এটি দিয়েই আমাদের চলবে। ভাবার দরকার নেই যে নতুন বিদ্যুৎ কেন্দ্র এক্ষুনি আনতে হবে।
টেকসই জ্বালানি খাত প্রতিষ্ঠায় নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়ে সিপিডির দাবি, বিপিসি, বিপিডিবি, পেট্রোবাংলা সহ সরকারি সংস্থাগুলো নিরপেক্ষ অডিট করা হোক শিগগিরই।
আমাদের এখন যে বিদ্যুৎ কেন্দ্রগুলো চলছে এর অধিকাংশ